হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিও শেষ পর্যন্ত থাকলে আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতেই বলবো, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করুন। আজকে ব্রেকফাস্টে ছিল ডিম ভাজি আর সবজি দিয়ে রুটি। তারপর জোহানের বাবাও সেদিন নাস্তা করছিল, যার কারণে ওদিন একটু লাল চা বানিয়েছিলাম। ছোট্ট ছোট্ট পটেটো বান দিয়ে লাল চা খেয়ে নিয়েছি আমরা। তো আমার ছেলেও খুব এনজয় করছিল, তার বাবা সহ যখন ব্রেকফাস্ট করে সে খুব খুশি হয়, কারণ সবসময় বাবাকে তো পায় না। এদিকে আমি তারপরে চুই পিঠাগুলা একটু অনেকগুলা দুধ দিয়ে ভালো করে পায়েসের মতো করে একদম মজা করে রান্না করছিলাম। জোহানের বাবা এভাবেই খেতে চাচ্ছিল। এই শীতকালে গাছে যখন পানি দিই, সকালে ঘুম থেকে ওঠার পরে একদম সকাল সকাল যে পানি দিতাম সেটা আর দেই না, কারণ আমার এই ব্যালকনিতে যখন রোদ পড়ে সেই রোদটা আসতে আসতে দুপুর 12টার অনেকটা পর হয়ে যায়। তো ওই জন্য সকাল সকাল পানি দিলে মাটিগুলো একদম নরম হয়ে থাকে, আমার কাছে ভালো লাগে না, মনে হয় গাছগুলা মারাই যাবে। ওই জন্য রোদ ওঠার আগে আগে করে আমি গাছে পানি দিয়ে দিই। এরপরে পানি দিয়ে দিয়েছি, তো এরপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে পড়েছি। এতবড় বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটা চ্যালেঞ্জের ব্যাপার আমার কাছে এখন। আর তাছাড়া বাসায় যেহেতু ছোট্ট বাবু আছে, মানে সকালে পরিষ্কার করলে দুপুর হতে হতে আবারও ময়লা হয়ে যায়, দুপুরে আবার পরিষ্কার করি, রাতে আবারও ময়লা হয়ে যায়, রাতে আবারও পরিষ্কার করি।
পরিষ্কার করাটা ব্যাপার না, এত বড় বাসা পরিষ্কার করে এসে আমার যে কোমর ব্যথাটা হয়ে যায় সেটাই হচ্ছে সবথেকে বড় সমস্যার ব্যাপার। তো যখন আমি ঝাড়ু নিয়ে পুরো বাসাটা ঝাড়ু দেই, দেখা যায় আমার প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়। একটা পুরো বাসা আমি যখন ঝাড়ু দিয়ে আসি আধা ঘন্টা সময় লাগে। আবার ঝাড়ু দেওয়ার পরে যখন মুছতে চাই, তারপর মোছামুছি করে আসতেই আমার মনে হয় 40 মিনিটের মতো সময় লেগে যায়। কি আর বলবো, মানে ইদানিং আমার পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজগুলা, এগুলো করতে আমার মানে বিরক্তি চলে এসেছে। কারণ আমার প্রেগনেন্সির সময় থেকে একটা ব্যাক পেন শুরু হয়েছিল, পরে তো আবার সিজারিয়ান সেকশনে বাবু হয়েছে, তো এরপরে একদম কোমর ব্যথাটা যেন পার্মানেন্ট হয়ে গিয়েছে। ইদানিং যখন কাপড় চোপড় ধুই, যেদিন আসলে ধোয়া টোয়া করি, ধোয়া টোয়ার কাজ করি, এরপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, এত বেশি কোমর ব্যথা লাগে, মানে ঘুম থেকে ওঠাই দায় হয়ে যায়। তো জোহানের বাবাকে বলছিলাম যে কাপড় ধুতে অনেক কষ্ট হচ্ছে। আসলে গত 2 বছর ধরে আমার বাবু হওয়ার পর থেকে যেহেতু বাসায় ছোটা বুয়া ছিল, এসে এসে কাপড় চোপড় ধুয়ে যেত এবং ঘর মুছে দিয়ে যেত। এই দুইটা কাজ এখন আমি করতে গিয়ে আসলে খুব কষ্ট হচ্ছে। তাছাড়া বাসাটাও হয়ে গিয়েছে অনেক বড়, কিছু করার নেই, মানে একটা কাজ করতে গিয়ে যেন অনেক বেশি কষ্ট হচ্ছে। কি আর করার, আপাতত করে নিচ্ছি, কিছু একটা ব্যবস্থা করতে হবে। জোহানের বাবা বারবার আমাকে বলছিল, পাশের বাসায় তো বুয়া কাজ করে, দেখো ওনার সাথে কথা বলে রাখবা নাকি। তা আমি এখনও চিন্তা ভাবনা করেই যাচ্ছি রাখবো কি রাখবো না, বাট ডিসিশন নিতে পারিনি। তো এর মধ্যে ও বলছিল যে ঘরটা তো মুছতেই হবে, বাট কাপড় ধোয়ার জন্য একটা ওয়াশিং মেশিন কিনে ফেলবো ইনশাল্লাহ। একটু সময় লাগবে, কারণ একদম কি বলবো, বাসা চেঞ্জ, তারপর হচ্ছে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, তারপর আবার কি বলে রোজা চলে আসছে, প্রায় ঈদ আসছে, মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে একটু লেট হবে। তো ওইটাই চিন্তা করে রেখেছি, এখনও বুয়া রাখবো ওই ডিসিশনে যেতে পারিনি। এনিওয়েজ, আমি ঘর বাড়ি সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু গুছিয়ে পরিপাটি করে তারপর দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে রান্নায় আসলে খিচুড়ি রান্না করব। ইদানিং একটু সবজি খিচুড়ি, বিফ খিচুড়ি বা ওরকম খাবারগুলো করা হচ্ছে। যখন আমি একটু শর্টকাট করে ফেলতে চাই তখন এই ধরনের রান্নাগুলো করেই শেষ করতে চাই আর কি। তো সবজি খিচুড়ি করব। সবজি খিচুড়িটাই আমার কাছে সবথেকে ইজি মনে হয়, টাইমটাও কম লাগে, আবার খেতেও ভালো লাগে। আবার বাসায় যেহেতু বাচ্চা আছে, তো তার জন্য আসলে খিচুড়িটা তো পারফেক্ট। সব কিছু মিলিয়ে আজকে খিচুড়িটাই করছি।
একদম শীতকালে আসলে খিচুড়িটা সবার বাসায় বেশি খাওয়া হয়, কারণ খুব সুন্দর সুন্দর কালারফুল সব সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে ছোট বড় সবার কাছে খেতে ভালো লাগে। আর শীতকালের সকল সবজির স্বাদ আলাদা একটা বেড়ে যায়, যার কারণে খুব টেস্টি হয়। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, যদি আমার আজকের ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে বলবো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, এই ধরনের লাইফস্টাইল ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন, আমার ভিডিও যদি নেক্সটে আবারও দেখতে চান, তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। সেক্ষেত্রে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই সবগুলা কাজ করে যারা আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার খিচুড়ি রান্নার প্রসেসটা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। সব কিছু সবজি একসাথে দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপর চাল এবং ডালটাও দিয়ে দিয়েছি। চাল ডাল দিয়ে আরও ভালো মতো কষিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে খিচুড়িটা এভাবে ভালো মতো কষিয়ে নিলে আমার কাছে মনে হয় খুব সুন্দর একটা টেস্ট আসে এবং স্মেলটাও খুব ভালো আসে। ইলেকট্রিক কেতলিতে করা গরম পানি দিয়ে আমি হচ্ছে খিচুড়ির ঝোলটা দিয়ে দিলাম, যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। তো ঝোল দেওয়ার পরে আবারও লবণ চেক করে দেখলাম। খিচুড়ি যখনই ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দেওয়ার আগে আমি আগেই লবণ চেক করে নিই, কারণ যখন প্রেশার কুকারে কিছু রান্না করা হয় তখন আসলে ঢাকনা দিয়ে ফেললে আর চেক করার সুযোগ থাকে না। তো আমি খিচুড়িটা হতে দিয়েছি, এদিকে আমি মাঝখানে আরও বেশ কিছু কাজ করে নিয়েছি। সালাদ রেডি করব। সালাদ রেডি করার জন্য যা যা লাগে সব কিছু কেটে কুটে নিয়েছি। তারপরে আমার খিচুড়িটা অলরেডি 3টা শীষ দিয়েছে, এর মধ্যে আমি অফ করে দিয়েছিলাম। তো এই যে আমার খিচুড়ির অবস্থা এরকম। ইদানিং আমি প্রেশার কুকারে রান্নাবান্না করে খুব মজা পাচ্ছি। কম সময়ে সুন্দর টাইমে সুন্দর মতো করে আসলে রান্নাগুলো হয়ে যাচ্ছে। এটা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন তাদের জন্য খুবই একটা ভালো দিক, একটা প্রেশার কুকার থাকা বা প্রেশার কুকারে রান্নাবান্না করা অনেকটা কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় এবং পারফেক্টলি হয়, তো অনেকটা গ্যাস সেভিং হয়। এটা আমি বেশ অনেক ভিডিওতে বলেছি, প্রত্যেকবারই হয়তো বা বলা হয়ে যাবে। যতদিন গ্যাসের দাম বেশি থাকবে ততদিনই এই কথাগুলো আসলে বলতে হবে। যত বেশি বলবো তত বেশি আপনারা সচেতন হবেন, তত বেশি আপনারা গ্যাস সেভ করার জন্য যত উপায় আছে সবগুলো অ্যাপ্লাই করবেন।
সেদিন খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি বালাচাও রেডি করে নিচ্ছি। এই বালাচাওটা জোহানের বাবা খুব শখ করে অনলাইন থেকে অর্ডার করেছিল। ছেলে মানুষ কখনো কোনো কিছু অনলাইন থেকে অর্ডার করে না, বাট বেশ অনেক দিন ধরে বালাচাওয়ের কথা বলছিল, তার নাকি খুব খেতে ইচ্ছে করছে। যে সময়ে বলছিল সেই সময়ে কিন্তু তার অনেক বেশি আলসারের সমস্যা ছিল। তো তারপরে সে বালাচাওটা অর্ডার করেছিল। তো যখন একটু পেটের সমস্যা কমেছে তারপরে বালাচাওটা আমরা খেয়েছি বা খাওয়া শুরু করেছিলাম। তো বেশ অনেক দিন পরে এখন আবারও খাওয়া হচ্ছে। যেহেতু সবজি খিচুড়ি করেছি, আমার কাছে মনে হয়েছিল বালাচাওটা খেতে ভালো লাগবে সবজি খিচুড়ির সাথে। সেদিন আর অন্য কোনো কিছু করিনি, ডিম বা বেগুন ভাজা এগুলো করিনি, জাস্ট সালাডটা ছিল আর হচ্ছে বালাচাওটা করছিলাম আমি। তো বালাচাওয়ের মধ্যে যা যা দিয়ে আসলে করতে হয় এগুলাই আমি অ্যাড করে নিচ্ছিলাম। বেশ কিছু পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, তারপর বেশ কিছু ধনিয়া পাতা কুচি, আর সাথে একটু লবণ দিয়ে দিয়েছি এবং সাথে একটু বেশি করে সরিষার তেল দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব। সাথে আমি এদিকে পাশাপাশি সালাদটাও আসলে সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। বালাচাওটা না যখন মিক্স করি হাত দিয়ে অনেক বেশি কষলাই, এটা আসলে খুব ভালো লাগে, একটা মচমচে ভাব, আবার হচ্ছে সুন্দর ঘ্রাণ আসে ধনিয়া পাতা এবং হচ্ছে সরিষার তেলের। তো বালাচাওটা আসলে খেতে ভালো লাগে। যাই হোক, তারপরে দুপুরে খাওয়া দাওয়া আমাদের শেষ হয়েছে। এরপরে বিকাল টাইমে আমি একটু ব্যালকনি কাজ করছিলাম। গাছগুলার যে আগাছাগুলো হয়েছে সবগুলা কেটে ছেটে দিয়েছি। সাথে আমার ছেলেকে নিয়ে বেশ কিছু পপকর্ন ভেজে নিয়েছি। তো ওগুলা নিয়ে বসেই আমরা পপকর্নটা খাচ্ছিলাম বিকাল টাইমে। আর ব্যালকনি তখনও পরিষ্কার করা হয়নি, পরে পপকর্ন খেয়ে ব্যালকনিটাও পরিষ্কার করে নিয়েছি। বিকালের দিকে একটু রেস্ট নিয়েছি, জোহানের বাবাও চেম্বারে চলে গিয়েছে। তারপর সন্ধ্যায় নাস্তা করেছি। সন্ধ্যায় নাস্তা করার পরে তারপরে হচ্ছে আমি ফার্নিচারগুলো মোছার কাজে লেগেছি। বেশিরভাগ সময় ফার্নিচার সকালে পরিষ্কার করা হয়, আবার রাতে পরিষ্কার করা হয়। কারণ আমি যখনই ফ্রি টাইম পাই তখনই আমি আসলে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করে ফেলি। কিন্তু ডাইনিং টেবিলের এই যে খুঁটিগুলো আছে চারপাশে চারটা, এগুলাতে যে এত ধুলা লাগে মানে কি বলবো। তো আর আমার যে চেয়ারগুলো আছে সেগুলো অনেক কারুকার্য করা, ভিতরে একদম ছিদ্র করা জায়গাগুলোও অনেক ধুলা ঢুকে যায়। তো সেগুলোও একদম একটু আধা ভিজা টাইপের যে কাপড় আছে সেই কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হয় প্রত্যেকটা ছিদ্র আলাদা করে করে। আসলে এভাবে কাজ না করলে না কখনো আপনি সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। বাসা সবসময় গোছানো থাকলে হয় না, পরিষ্কারও থাকতে হয়। পরিষ্কার না থাকলে ওই বাসার প্রত্যেকটা জিনিসে ধুলাবালি থাকলে আপনার বাসায় যতই জিনিসপত্র থাকুক না কেন বাসায় ঢোকা মাত্রই আসলে একটা বিরক্তি ভাব লাগবে, বা বাসায় যে থাকছে তাদেরও ভালো লাগবে না, মনে একটা প্রশান্তি থাকা সে ব্যাপারটা আসবে না। তো আমি এরপরেই রাতে হচ্ছে কাপড় চোপড় যা ব্যালকনি থেকে ঢুকিয়েছিলাম সেগুলো ভাঁজ করে নিচ্ছি। এটা যদিও সবথেকে বিরক্তিকর কাজ, কিন্তু যখনই দেখবেন কাপড় চোপড় একটু এলোমেলো আছে, তখনই বাসাটা যতই গোছানো থাকুক তখনই বাসাটা সবথেকে বেশি অগোছানো লাগবে। কারণ কাপড় চোপড় এলোমেলো হয়ে থাকাটা মানে একটা রুমের সকল সৌন্দর্যকে ম্লান করে দেয়। তো যদিও অনেক বেশি বিরক্তিকর কাজ, মানে কাপড় চোপড় ভাঁজ করা, বাট আমি রাতের বেলা ঘুমানোর আগে কোনোভাবে চেষ্টা করি যে কাপড় চোপড় একটু ভাঁজ করে তারপরে হচ্ছে রেখে দিই, তাহলে সকালে উঠে একটু পরিপাটি বাসা লাগবে, বাসা দেখতে ভালো লাগবে। এই তো এভাবে বেশ কিছু নিজের মতো করে বুদ্ধি করে নিজের জন্য নিজের যেভাবে করে সুবিধা হয় সব কিছু চিন্তা ভাবনা করে নিজের মতো করে কাজগুলো করে নেই, তাহলেই নিজের জন্যই সুবিধা হবে। আপনি কিভাবে করছেন ঠিক সেভাবে আসলে আমি করতে পারবো না, আবার আমার মতো করে আপনি করতে পারবেন না। প্রত্যেকটা বাসার চিত্র আলাদা, প্রত্যেকটা বাসার কাজকর্মের ধরন আলাদা, ভিন্নতা থাকে। তো আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি, করিয়ে নিচ্ছি, এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, এখানে আমি রাতে ঘুমানোর আগে রাতের রান্নাবান্না, রাতের খাওয়া দাওয়া এগুলো আসলে সবসময় ভিডিওতে আনা সম্ভব নয়। কিছু জিনিস আসলে একটু উহ্য থাকা ভালো আমাদের লাইফস্টাইলের। সব কিছুই আমরা আপনাদের সাথে শেয়ার করি না, যতটুকু করা যায় অতটুকুই করি, অতটুকু নিয়েই ভিউয়ার্সরা মানে ভালো লাগা প্রকাশ করে, এটাই আলহামদুলিল্লাহ। এদিকে আমি রাতে ঘুমানোর আগে জোহানের বাবা এবং আমার জন্য দুজনের জন্য এখানে চিয়া সিড ভিজিয়ে রাখছি, সকালে উঠে এগুলা খাবো। আমার গত ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছেন, অনেক নতুন নতুন আপুরা আমার সাথে অ্যাড হয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching this video. Allah Hafiz.